তাছাড়াও কিন্তু পার উইক কিন্তু আমাদের আবার একটা ক্লাস হয়, যেটা হচ্ছে রিভিশন ক্লাস। যে সে সপ্তাহের কোনো একটা ক্লাস মিস গেছে বা কোনো একটা টপিক সে বুঝে নেয়, সেটা সে ফ্রাইডে আসলে তাদের কিন্তু সুন্দর করে কিন্তু বুঝিয়ে দেওয়া হয়।
রিভিশন ক্লাসটা হয়।
আসলে ম্যাক্সিমাম আমাদের এখানে স্টুডেন্ট কিন্তু ঢাকার বাইরে, তো ঢাকার বাইরে থেকে আসলে তাদের একটা টেনশন থাকে কি যে কোথায় থাকবো বা কীভাবে খাবো বা পরিবেশ কেমন হতে পারে।
আচ্ছা।
তাদের জন্য আসলে টেনশনের কোনো ব্যাপার নাই, কারণ হচ্ছে আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টারে কিন্তু নিজস্ব হোস্টেল আছে। কারণ আপনার বাসা খুঁজতে খুঁজতে দেখা গেছে আপনার বাসা পাওয়া যায় না, মানে অনেক হ্যাসেল করতে হয়। তো সেক্ষেত্রে খুব কম খরচের মধ্যে কিন্তু তাদেরকে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, সেক্ষেত্রে খরচটা আসলে কেমন?
আমি জানি না অন্য অন্য ট্রেনিং সেন্টারগুলোতে আছে কিনা যে জব অফারটা, আপনি আমাদের এখানে ট্রেনিং করে আমাদের এখানে কিন্তু আপনি জব করার একটা পসিবিলিটি আপনি একটা সম্ভব পেয়ে যাচ্ছেন।
জব অফারটা তাতে অনেক ভালো একটা অফার। হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে চলে আসছি আপনাদের জন্য, আপনাদের জীবনটাকে বেকারত্ব দূর করার জন্য একটি চমৎকার অফার নিয়ে। সো অনেকে কিন্তু বেকার ঘুরতেছেন, বাবা মার বিভিন্ন কথা শুনেন, সমাজে সম্মান পাচ্ছেন না বা ভাবতেছেন কি করব কিন্তু খুঁজে পাচ্ছেন না। তো এরকম একটা সুযোগ নিয়ে চলে আসছি যে আমরা চলে আসছি আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টারে। এখানে আসলে আপনারা ট্রেনিং নিয়ে, মানে মোবাইল সার্ভিসিংয়ের ট্রেনিং নিয়ে আপনার জীবনটাকে গড়তে পারেন, মাসে ইনকাম করতে পারবেন লাখ লাখ টাকা। বিশ্বাস হচ্ছে না? আজকে সব বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে, এবং কতদিনের কোর্স আছে, কিভাবে চাচ্ছেন, যাদের সময় কম 1 মাসের কোর্স করতে পারবেন, 3 মাসের কোর্স করতে পারবেন, তাহলে আপনারা এক্সট্রিম লেভেলে 6 মাসের কোর্সটা কিন্তু করতে পারবেন। সো আমাদের সাথে আছে কিন্তু তানভীর ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ধন্যবাদ ভাই। ভাই আগে একটু আপনাদের এই ট্রেনিং সেন্টার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের ট্রেনিং সেন্টার হচ্ছে আসলে তিনটে ট্রেনিং সেন্টার। আমাদের বেসিকের জন্য আলাদা আছে ট্রেনিং সেন্টার, অ্যাডভান্সের জন্য আলাদা ট্রেনিং সেন্টার আছে, তারপর হচ্ছে আমাদের যে প্র্যাকটিক্যাল কাজগুলো হয় সেটার জন্য আলাদা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
তো সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনার আমাদের ডিটেলস অ্যাড্রেসটা জানার জন্য আমাদের পেজে অথবা হচ্ছে আমাদের হটলাইন নাম্বারে কল দিতে হবে।
আচ্ছা
তাছাড়া যদি আমি বেসিক অ্যাড্রেসটা বলি, যদি আপনি কাটাবন হয়ে আসেন অথবা আপনি চাইলে হচ্ছে বাংলা মোটর হয়ে আসতে পারেন, মানে একবারে মোতালেব প্লাজার পাশের বিল্ডিংটাই হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারের
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি এই ট্রেনিং সেন্টারের বা ওনাদের হেড অফিসের অ্যাড্রেসটা আমার ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে দিয়ে দিব, যাতে করে আপনারা এইখানটা ভিজিট করতে পারেন এবং আপনারা ট্রেনিং শুরু করার কিন্তু ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন যে আসলে কীভাবে কাজ শেখাচ্ছে, কী করে যাচ্ছে। তাছাড়া আমার সম্পূর্ণ ভিডিও স্ক্রিন জুড়ে কিন্তু এই ট্রেনিং সেন্টারের নাম্বারটি দেওয়া থাকবে, সেখানে আপনারা কল করে, কল সেন্টারে কল করে কিন্তু আপনারা ডিটেলস জানতে পারবেন। তো আজকে কিন্তু একটা বিশেষ অফার আছে, আপনার বাহার 010 এই কোডটি ইউজ করলে কিন্তু এই ট্রেনিং সেন্টার যে ফিটি আছে সেই ফি থেকে, মূল ফি থেকে আপনার 10% কিন্তু ছাড় পেয়ে যাবেন। সো আমরা ভাইয়ের সাথে একটু আলোচনা করি। ভাই, আপনাদের এই যে কোর্সগুলো আছে, আমি যেটুকু জানি যে এটা বিভিন্ন ধাপে আছে, 1 মাস, 3 মাস।
ধাপে আছে।
আচ্ছা, এটা কী কী সুযোগ সুবিধা আছে একটু যদি বলতেন আমাকে।
আচ্ছা, জব করে,
দেখা গেছে অনেকে জব করে, তারা আসতে পারে না, বা তাদের সময়টা হয়তো বিকেলে আছে, ইভিনিং আছে, কেউ আছে মর্নিং সময় দিতে পারবে, এই ব্যাপারে সুযোগ সুবিধা আছে কিনা?
হ্যাঁ অবশ্যই। আমাদের আসলে আমরা কোর্সগুলোকে খুব সুন্দর করে ভাগ করে নিছি।
আচ্ছা
তাহলে আমাদের কোর্সের ভিতরে হচ্ছে আপনার বেসিক কোর্স আছে, বেসিক টু অ্যাডভান্স কোর্স আছে, আবার শুধু সফটওয়্যার কোর্স আছে।
আচ্ছা আচ্ছা,
কারণ অনেকে দেখা গেছে হার্ডওয়্যার তাদের কাছে ভালো লাগতেছে না, সে চাইলে শুধু সফটওয়্যার কোর্সটা করতে পারে, দুইটাই এখানে শেখানো হয়।
ওকে ওকে, মানে সফটওয়্যার হার্ডওয়্যার দুইটাই শেখানো হয় এখানে। আচ্ছা,
আবার এই প্রত্যেকটা কোর্সকে হচ্ছে আমরা তিনটে শিফটে ভাগ করে নিছি।
সকালের শিফট আছে, দুপুরের শিফট আছে, রাতের শিফট আছে, মানে সবাই সবার সুবিধা অনুযায়ী, যে অনেকে সে অনুযায়ী করতে পারবে।
মানে যার যেমন সুবিধা সেই সময় দিতে পারবে।
আবার এই ব্যাপারটাকে, পুরো ব্যাপারটাকে হচ্ছে আমরা আবার আরেক ভাগে ভাগ করছি, সেটা হচ্ছে আপনি চাইলে উইকলি ক্লাস করতে পারবেন, উইকলি আপনি 5-6 দিনের যে ক্লাসটা ওইটা করতে পারবেন। আবার চাইলে উইকলি একদিনের একটা কোর্স, যেটা আমরা রেজিস্ট্রেশন
আচ্ছা, যাদের মানে সারা সপ্তাহ বিজি থাকে বাট সপ্তাহে একদিন সময় সেও করতে পারবে।
একদিন সময় সেও চাইলে করতে পারবে। তো এইভাবে হচ্ছে আমরা কোর্সগুলোকে হচ্ছে মানে আমাদের স্টুডেন্টদের সুবিধার্থে কিন্তু সাজিয়ে নিয়েছি।
ওয়াও। আচ্ছা, আপনাদের এক ব্যাচে কতজন স্টুডেন্ট থাকে মূলত?
আমাদের এক বেচে আলহামদুলিল্লাহ মানে ডে বাই ডে আমাদের আসলে ডেভেলপ হচ্ছে, যেটা আমাদের আগে ছিল এক বেচে ছিল আমাদের 30 থেকে 50 জন, সেটা আমাদের বেড়ে হয়ে গেছিলো 30 থেকে 50 থেকে হচ্ছে 76 জন, যেটা বর্তমানে আমাদের এখন আছে 120 জন এক বেচ পার বেচে, যেটা আমাদের ইনশাল্লাহ নেক্সট বেচ আমরা একত্রে আমাদের এখানে সিট আছে 400 থেকে 450।
আচ্ছা, ওকে, 120 জন পার ব্যাচে। ওয়াও, মানে একত্রে কতজনকে ট্রেনিং দিচ্ছেন আপনারা? আচ্ছা, না না, মানে এক একটা ট্রেনিং সেন্টারে কতজনকে দিতে পারতেছেন?
এক একটা ট্রেনিং সেন্টার হচ্ছে আমাদের 35 থেকে 40 জন।
আচ্ছা, তার মানে আপনারা যখন ট্রেনিং করবেন তার মানে বেশি সংখ্যক কিন্তু স্টুডেন্ট থাকবে না, 35 থেকে 40 জনকে একত্রে ট্রেনিং দেওয়া হবে, যেখানে আপনাকে প্রত্যেকটা কম্পোনেন্ট বা প্রত্যেকটা বিষয় তারা বুঝিয়ে দেবে।
হ্যাঁ বুঝিয়ে দেয়, এমনকি
এতে হবে কি আপনারা খুব সহজে বুঝতে পারবেন। আচ্ছা, অনেক স্টুডেন্ট আছে একটু দুর্বল, বাট ওনারা দেখা গেছে একটু সময় শিখতে একটু সময় লাগে, সেক্ষেত্রে কি করার আছে?
আমাদের কিন্তু
ধরুন আপনার এক মাসের কোর্সটা সে করলো, কিন্তু সে এক মাসে একটু কিছুটা বাকি রয়ে গেল,
হ্যাঁ মানে কমপ্লিট করতে পারলো না, তাদের জন্য কিন্তু হচ্ছে আমাদের এক্সট্রা একটা টাইম দেওয়া হয়, যেটা তার কোর্সের পরে সে এক্সট্রা 1 মাস করতে পারবে, চাইলে 2 মাস করতে পারবে। তাছাড়াও কিন্তু পার উইক কিন্তু আমাদের আবার একটা ক্লাস হয়, যেটা হচ্ছে রিভিশন ক্লাস, যে সে সপ্তাহের কোনো একটা ক্লাস মিস গেছে বা কোনো একটা টপিক সে বুঝে নেয়, সেটা সে ফ্রাইডে আসলে তাদের কিন্তু সুন্দর করে কিন্তু বুঝিয়ে দেওয়া হয় শুধুমাত্র রিভিশন ক্লাসের জন্য।
রিভিশন ক্লাসটা হয়। আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমি একটু কথা বলে নেই, যেটা হলো যে আপনারা হয়তো দেখছেন আমি কিন্তু একটা ট্রেনিং সেন্টার অলরেডি দাঁড়িয়ে আছি। সো অনেকেই আছেন কিন্তু যে আপনারা গ্রামের বাড়ি থাকেন, ঢাকায় থাকেন না, বাট আপনাদের বেকার ঘুরতেছেন, আপনারা চাচ্ছেন যে ঢাকায় এসে কাজ করার জন্য, তো তাদের জন্য কি কোনো সুযোগ সুবিধা আছে জেনে নেই একটু।
হ্যাঁ অবশ্যই, আসলে ম্যাক্সিমাম আমাদের এখানে স্টুডেন্ট কিন্তু ঢাকার বাইরের, তো ঢাকার বাইরে থেকে আসলে তাদের একটা টেনশন থাকে কি যে কোথায় থাকবো বা কীভাবে খাবো বা পরিবেশ কেমন হতে পারে, এই ব্যাপারগুলো টেনশন।
আচ্ছা,
তো তাদের জন্য আসলে টেনশনের কোনো ব্যাপার নাই, কারণ হচ্ছে আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টারে কিন্তু নিজস্ব হোস্টেল আছে, যেখানে নিজস্ব হোস্টেল আছে যেখানে খুব কম।
ও নিজস্ব হোস্টেলও আছে। আচ্ছা, এটা অনেক ভালো অপরচুনিটি আসলে।
হ্যাঁ অবশ্যই, কারণ আপনার বাসা খুঁজতে খুঁজতে দেখা গেছে আপনার বাসা পাওয়া যায় না, মানে অনেক হ্যাসেল করতে হয়। তো সেই ক্ষেত্রে খুব কম খরচের মধ্যে কিন্তু তাদেরকে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, এবং কি এসি নন এসি দুইটাই ব্যবস্থা কিন্তু আছে।
আচ্ছা, সেক্ষেত্রে খরচটা আসলে কেমন? ওয়াও, আচ্ছা, মানে এসি ব্যবস্থা আছে, নন এসিতে, মানে যেভাবে থাকুক।
নন এসি
তো বন্ধুরা, এটা কিন্তু একটা গ্রেট অপরচুনিটি যে আপনারা কিন্তু ঢাকার বাইরে যারা থাকেন তারা সামান্য কিছু খরচের বিনিময়ে তাদের হোস্টেলের থেকে খেয়েও কিন্তু আপনারা কাজ শিখতে পারবেন। তো আরেকটা জিনিস যেটা আমি জানি সেটা বলে দিচ্ছি, আপনারা কিন্তু এখান থেকে কাজ শেখার পরে এইখানে ইন্টার্নশিপ করতে পারবেন। আপনারা জানেন যে আইফিক্স ফাস্টে কিন্তু অনেকগুলো ব্র্যান্ড শপ আছে, অনেকগুলো শপ আছে যেখানে আপনার এই ধরনের ফোন সার্ভিসিং করে মানে করা হয়, তো সেখানে কিন্তু আপনারা ইন্টার্নশিপটাও কিন্তু করতে পারবেন।
ইন্টার্নশিপটা করতে পারছেন।
আচ্ছা, আরেকটা বিষয় ছিল যে আমাদের কিন্তু অনেক রিসেন্টলি এখন অনেক মেয়েরা, মানে আমাদের অনেক আপুরাও কিন্তু এই জগৎটা আসতেছে, তাদের জন্য কি সুযোগ সুবিধা রয়েছে?
আসতে চাচ্ছে। হ্যাঁ, তাদের জন্য আসলে মানে আপনি দেখবেন বাংলাদেশে ম্যাক্সিমাম সেক্টরগুলোতে মেয়েরা কিন্তু পিছিয়ে আছে, বাট আমরা কিন্তু সেটাকে তাদেরকে তারা যেন এই সেক্টর যাতে এগিয়ে যেতে পারে সেই ক্ষেত্রে কিন্তু তাদের জন্য কোর্সটা সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি।
রাইট, ওকে।
শুধুমাত্র নামমাত্র রেজিস্ট্রেশন ফিটা দিয়ে হচ্ছে তারা রেজিস্ট্রেশন করে নেবে, আর সম্পূর্ণ কোর্সটা কিন্তু একবারে ফ্রি,
তো আসলে একদম মানে সোনায় সোহাগা মেয়েদের জন্য।
একবারে মানে
আচ্ছা, তো আমার ভাইরা কিন্তু মন খারাপ করবেন না, আসলে আমাদের যেই এই আইফিক্স ফাস্টের যে প্রতিষ্ঠাতা, তার একটা উদ্দেশ্য যেটা, যে মেয়েদেরকেও ডেভেলপ করা বা আমাদের কোনো অংশে যেন আমরা পিছায় না থাকি, সেজন্য কিন্তু মেয়েদের জন্য একটা এক্সট্রা অফার হয়তো এখানে দিয়ে দিচ্ছে। তো এই জন্য ভাইরা মন খারাপ করবেন না, আপনাদের জন্য তো সুযোগ রয়েছে যে আমার কোডটি বললে আপনার 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। যদি একটু কাছে আসেন একটু জিনিস দেখাই, দেখেন এখানে আমি যেটা দেখলাম যে আমি যখন আসছি তখন আরও অনেক স্টুডেন্ট ছিল, এখন লাঞ্চের জন্য অনেকে হয়তো চলে গেছে। তো প্রত্যেকটা স্টুডেন্টের জন্য কিন্তু আলাদা কম্পোনেন্ট দেওয়া আছে, মনিটর দেওয়া আছে, দেখেন আপনার এটা কি বলে মাইক্রোস্কোপ দেওয়া আছে, তারপর পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, ক্যামেরা দেওয়া আছে, তারপরে এ টু জেড সবই কিন্তু এখানে দেওয়া আছে
মাইক্রোস্কোপ দেওয়া আছে, মাইক্রোস্কোপের ক্যামেরা, এক পার স্টুডেন্টের জন্য কিন্তু সব আলাদা আলাদা। যে আপনি একটা সেট আপ দিলাম, পাঁচজন একসাথে কাজ করতেছেন, ব্যাপারটা কিন্তু এমন না, সবার জন্য কিন্তু আলাদা সেট আপ থাকবে।
আলাদা আলাদা। আচ্ছা আচ্ছা,
যার জন্য হচ্ছে আমরা স্টুডেন্ট যে ক্যাপাসিটিটা কমাই দিচ্ছি। আমরা কিন্তু চাইলে পাঁচজনের জন্য একটা সেট আপ করে আরও অনেক বেশি স্টুডেন্ট ই করতে পারতাম, বাট আমরা কিন্তু সেটা করতেছি না। আমার এখানে যে ক্যাপাসিটি পার টেবিল হচ্ছে আমার তিনজন, তিনজনই বসবে।
ওয়াও, মানে এখানে 6 জন বসাবেন না, 4 জন বসাবেন না, ওকে।
আমি কিন্তু পাঁচজন না, আমি কিন্তু এটা বসাবো না, চারজনই বসাবো না, কিন্তু আমি তিনজনই বসাবো
আচ্ছা, আরেকটা বিষয় আমি যেটা দেখলাম যে দেখেন এখানে বন্ধুরা বিগ একটা মনিটরে কিন্তু ওনারা বিভিন্ন কম্পোনেন্ট নিয়ে আলোচনা করে, যদিও এখন আমরা ভিডিও করতেছি বলে জিনিসটা অফ আছে, তাই that's why দেখাতে পারতেছি না, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন কিন্তু একটা মনিটরে দেখাচ্ছে বিভিন্ন সার্কিট, বিভিন্ন অনেক কিছু, যদি আমি নাম জানি না এগুলোর <laughs> দেখাচ্ছে। আচ্ছা, তো এটা এই ধরনের প্র্যাকটিক্যাল ক্লাস থেকে সবসময় হয়?
সব সময়। এটা সব লাইভ ক্লাসে সবসময় হয়। আপনি যে কাজটা, আমি যে ক্লাসটা করাবো, ওই ক্লাসটাকে হচ্ছে সবাইকে হচ্ছে আগে মনিটরে দেখায় বা যে পর্যায়ক্রমগুলো সেটা আমি বলে দেওয়ার, তারপরে হচ্ছে তারা এখানে প্র্যাকটিস করে,
ওয়াও, আচ্ছা যাক, অনেক কিছুই আসলে আলোচনা করে ভালো লাগলো। তো বন্ধুরা, আমি কিন্তু আজকে মূলত আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করেছি যে আপনারা যখন এই ক্লাসটা ট্রেনিং নেবেন, অনেকে কিন্তু আসলে ট্রেনিং নিতে চান, শিখতে চান, কিন্তু আপনারা জানেন না যে কোথায় গেলে আপনারা আসলে একটু প্রপারলি কাজ শিখতে পারবেন, যে অভিজ্ঞ আসলে মাস্টার দরকার, ভালো স্টুডেন্ট ভালো শিক্ষক প্রয়োজন কিন্তু।
প্রপার শিখতে পারবে।
তো এইখানে কিন্তু অলরেডি তারা পরীক্ষিত, তাদের যেহেতু অলরেডি ল্যাব আছে, আবার ট্রেনিং সেন্টার আছে। আমি কেন বললাম ল্যাবের কথাটা, অনেকে কিন্তু জানেন যে শুধুমাত্র ট্রেনিং সেন্টার আছে, একটা শপ আছে, ওনাদের কিন্তু একটা ল্যাবও আছে যেখানে তারা এই জিনিসটা নিয়ে গবেষণা করে বা এখানে কাজ করানোর জন্য শেখানো হয়। সো আপনারা যারা কাজ করবেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন এবং আপনারা প্রয়োজনে কাজ শুরু করার আগে নিজের একটা ভিজিট করতে পারবেন, ভিজিট করে এখানে দেখে নিতে পারবেন যে আসলে এখানে কাজ করার উপযোগী আছে কিনা বা কাজের পরিবেশটা কেমন। ওকে, তো ভাইয়া আরেকটা বিষয় ছিল যে আসলে আপনার যে কিছুক্ষণ আগে বলছিলেন যে বেসিক লেভেল, অ্যাডভান্স লেভেল, এটা বিষয়টা একটু বুঝায় বলতেন।
আচ্ছা, এই ব্যাপারটা হচ্ছে আসলে যারা কাজ করবে তারা জিনিসটা ক্লিয়ার বুঝবে, কারণ হচ্ছে আপনি প্রত্যেকটা জিনিসের একটা বেসিক থাকে, একটা অ্যাডভান্স থাকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো বেসিক লেভেলটা হচ্ছে কি, বেসিক লেভেলে মোটামুটি একজন টেকনিশিয়ান যে সকল সার্কিটগুলো আছে ফোনের সবগুলোই পারবে, বাট তারপরেও কিন্তু কিছু অ্যাডভান্সের কিছু কাজ থেকে যায়, ঠিক আছে?
বুঝতে পারছি, রাইট। যেমন দামি দামি ফোনগুলো, বিশেষ করে আইফোন বা স্যামসাং এর প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ফোনগুলা।
দামি দামি ফোনগুলা, প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ফোনগুলো, যে আসলে তার ভিতরের যে কাজগুলো বা সিপিইউ আইসির যে কাজগুলো, এগুলো কিন্তু সবাই হচ্ছে তো মানে বেসিক যারা করবে তারা কিন্তু হয়তো তখন একটু প্র্যাকটিস করতে পারবে না বা কাঁচা থেকে যাবে, যেটা হচ্ছে যখন সে অ্যাডভান্স যখন সে পাকাপোক্ত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। তো
আর আমাদের আরেকটা ব্যাপার হচ্ছে কি, স্টুডেন্টদের জন্য একটা অফার, যেটা হচ্ছে এটা আসলে আমি জানি না অন্য অন্য ট্রেনিং সেন্টারগুলোতে আছে কিনা, যে জব অফারটা। আপনি আমাদের এখানে ট্রেনিং করে আমাদের এখানে কিন্তু আপনি জব করার একটা পসিবিলিটি, আপনি একটা সম্ভব পেয়ে যাচ্ছেন,
জব অফারটা তাতে অনেক ভালো একটা অফার। তো ভিউয়ার্সরা, আমি মনে করি যে এটা কিন্তু একটা গ্রেট অপরচুনিটি যে আপনি এখানে শিখে যেটা আপনার নিজের ধরুন পুঁজি কম আছে, আপনি পারতেছেন না একটা ব্যবসা প্রতিষ্ঠান দিতে, সেক্ষেত্রে আপনি এইখানেই কিন্তু জব করতে পারবেন। এখান থেকে বসেই আপনি একটা স্মার্ট ইনকাম কিন্তু এখান থেকে করতে পারবেন।
করতে পারবেন।
আচ্ছা,
আর তাছাড়া হচ্ছে আপনি যদি চান যে আচ্ছা আমি এখানে করবো না, আমি বাইরে দেশের বাইরে কোথাও করবো বা আমি আমার এলাকায় করবো, সেক্ষেত্রেও কিন্তু আমাদের সাপোর্ট আছে। আপনি দুইটা সার্টিফিকেট পাচ্ছেন, আমাদের আইফিক্স ফার্স্টে একটা সার্টিফিকেট পাচ্ছেন, পাশাপাশি এনএসডির একটা সার্টিফিকেট পাচ্ছেন, গভর্নমেন্ট সার্টিফিকেট, যে সার্টিফিকেটের মাধ্যমে শুধুমাত্র যে আপনি রিপেয়ার করবেন তা না, আপনি ট্রেনার হতে চান আপনি ট্রেনার হতে পারবেন, আপনি হচ্ছে একটা বিজনেস করতে চাচ্ছেন আপনি বিজনেস করতে পারবেন, আপনি চাচ্ছেন হচ্ছে আমি একটা মোবাইল কোম্পানিতে জব করবো, যেটা এখন বাংলাদেশে সিম্ফনি আছে, আপনার অ্যাসেম্বল করে ওয়ালটন আছে, ওইখানে কিন্তু আপনি ডিরেক্ট সরাসরি জব করতে পারবেন,
মানে গভর্নমেন্ট সার্টিফিকেটও আছে, মানে অনেকগুলো ব্র্যান্ড আছে, হ্যাঁ, এই সার্টিফিকেটের মাধ্যমে জব করতে পারবেন। তো আসলে বন্ধুরা বুঝতে পারছেন যে শুধু আপনাকে শিখাবো তা না, আপনি কিন্তু একটা সার্টিফিকেটও পাবেন, যে সার্টিফিকেটটা হয়তো আপনার লাইফে একটা গ্রেট মানে অ্যাচিভমেন্ট হতে পারে, যে অ্যাচিভমেন্টের মাধ্যমে কিন্তু আপনি শুধু এইখানে কেন, আপনার জীবনটাকে অনেক বড় বা অনেক দূরে নিয়ে যেতে পারেন। তবে একটা ফ্যাক্টর হলো যে আপনার লক্ষ্য কোথায়, সেই লক্ষ্যটা আপনাকে ফিক্স করতে হবে, ওনারা শুধু সাহায্য করবে।
ফিক্সড করতে হবে,
ওকে, শুধু এটা না, আমি বলি আপনার যদি গ্রামের বাড়ি বা আপনার নিজস্ব এলাকায় যদি আপনি একটা শপ দিতে চান বা মানে এই ধরনের একটা সার্ভিসিং সেন্টার দিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওনাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন বা আদার যে সাপোর্টটা কিন্তু ওনাদের কাছ থেকে নিতে পারবেন।
অবশ্যই পাবেন।
তো আরিয়ান ভাই কিন্তু মানে ভাইয়ের কথা বলতেছি না, মানে এই আইফিক্স ফার্স্টের যে প্রতিষ্ঠাতা আরিয়ান ভাই, উনি কিন্তু এই ব্যাপারটা সবসময় কিন্তু লক্ষ্য রাখে যে কীভাবে তার একটা স্টুডেন্টকে তারা কীভাবে ডেভেলপ করতে পারে, সেই ব্যাপারটা সে সবসময় লক্ষ্য করে। তো ভাইকে অনেক ধন্যবাদ। আমি একটু কিছু ট্রেনিং পার্সোনাল একটু কথাবার্তা একটু নিয়ে নিই নাকি?
শিওর।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা ভাইয়ার নামটা প্লিজ ফার্স্টে।
আমার নাম রাকিবুল ইসলাম।
রাকিবুল ইসলাম ভাইয়ার গ্রামের বাড়ি কোথায়?
আমি ঢাকাতে থাকি, আমার ঢাকাতে জিগাতলাতে আমার বাসা।
ও মাশাল্লাহ, এমনি ঢাকায় কি স্থানীয়?
জি জি।
ও এত তো মাশাল্লাহ অনেক ভালো। তো ভাইয়া এখানে কতদিন যাবত কাজটা শিখতেছেন?
আমি এখানে প্রায় অলমোস্ট 2 মাস ধরে কাজ শিখছি।
2 মাস কাজ শিখতেছেন।
আমাদের কোর্স প্রায় শেষের পর্যায়ে আছে।
আচ্ছা, শেষের দিকে আছে। তো এই 2 মাস যেহেতু করছেন মানে একটা লং টাইম, তো আলহামদুলিল্লাহ আপনার কাছে কেমন মনে হচ্ছে যে আপনি কাজটা শিখতেছেন বা ওনাদের যে আচার ব্যবহার বা আপনাদের যে ট্রেনাররা আছে কেমন শিখাচ্ছে?
জি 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 জি। আলহামদুলিল্লাহ খুব ভালো শিখেছে। ওনারা আমাদেরকে সব ধরনের হেল্প করতেছে শেখার ব্যাপারে।
মানে ভালো ধরেন কোনো কিছু যদি না বুঝেন, প্রশ্ন করলে কি রেগে যায় নাকি?
না না, ওনারা খুবই ফ্রেন্ডলি এবং খুবই আন্তরিক। যতবার আমরা না বুঝবো ততবারই ওনারা সলভ করার চেষ্টা করতেছে।
ওয়াও, অনেক গুড। তো এটা কি করতেছিলেন? এটা যদি ক্লোজ।
এটা আইসি, এটা ইএমএমসি রিবোলিং করতেছি আমি।
আচ্ছা আচ্ছা, রিবল করতেছেন নাকি?
জি
আচ্ছা আচ্ছা, তো এটা হলো যে আমাদের যে মূলত যে বড় বড় আইসি গুলো থাকে ওগুলা কাজ করানো হচ্ছে, মেমোরি কার্ড, মেমোরিটা বা যেটা আছে।
হ্যাঁ, মেমোরি কার্ড, মেমোরি। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনি কি বেসিক লেভেল বা অ্যাডভান্স লেভেল কোন কোর্সটা করতেছেন?
আমি বেসিক করতেছি।
বেসিক করতেছেন, এরপর কি অ্যাডভান্স করার ইচ্ছা আছে কিনা?
জি, শিফট করবো, এখনও অ্যাডভান্সে যাইনি, এটা আগে বেসিক করে তারপরে অ্যাডভান্সে যাবো।
আগেটা শেষ করিনি নাকি? আচ্ছা, অনেক ধন্যবাদ। তো এইখানে যে কাজ করতেছেন, এর পরের লক্ষ্য কি?
পড়ালেখায় এখানে ট্রেনার হওয়ার ইচ্ছা আছে আমার।
ট্রেনার হওয়ার ইচ্ছা আছে। যাক, ভাইয়ার কিন্তু আসলে অনেক বড় উদ্দেশ্য, সরাসরি ট্রেনার হবে। আমাদের মানে এখানে কি জব করবেন না, ডাইরেক্ট ট্রেনার হয়ে যাবেন?
জি।
আচ্ছা, তার মানে এখানে কাজ করবেন না, উনি ব্যবসা করবেন না, সরাসরি ট্রেনার হয়ে যাবেন। যাক, ভাইয়ের জন্য শুভকামনা রইল। পাশে আরেকজন ভাইয়া আছে, দেখতে পাচ্ছি যে মাদারবোর্ড, একটু যদি ক্লোজলি দেখান যে ভাইয়া মাদারবোর্ডের কাজ করতেছে, একটু দেখি। ভাইয়া কি কাজ করতেছিলেন যদি বলতেন?
ইএমসি কাজ করতেছিলাম।
ও আচ্ছা, কাজটা দেখতেছেন নাকি?
জি, আমার নাম মোহাম্মদ আজিজ, আমি পুরান ঢাকা থেকে।
ভাইয়ার নামটা প্লিজ? আজিজ ভাই। ভাই কোত্থেকে আসছেন? পুরান ঢাকা থেকে। আচ্ছা, সো বন্ধুরা, আমি আসলে ওনাদেরকে বেশি ডিস্টার্ব করলাম না, ওনারা যেহেতু কাজ শিখতেছে। আমি যেটা বোঝাতে চাচ্ছি, দেখেন কোত্থেকে আসছেন সেটা ফ্যাক্ট না, আপনি কোথায় জন্ম তাও ফ্যাক্ট না, আপনি কি করতেছেন সেটাই ফ্যাক্ট। সো আপনার পরিচয়টা আপনাকে তুলে ধরতে হলে আপনাকে প্রতিষ্ঠিত হতে হবে, আপনার পরিচয় আপনাকে ক্রিয়েট করতে হবে। ওকে, সো আমি বলবো যে বেকার বসে না থেকে, সমাজের বোঝা না হয়ে, পরিবারের বোঝা না হয়ে নিজেকে গড়ে তুলুন স্বাবলম্বী হিসাবে। তো বন্ধুরা, আজকে আমি আর কথা বাড়াবো না, আজকে আমরা ভিডিওটি এখানে শেষ করতেছি। যাদের যাদের ইচ্ছা আছে যে না আমি নিজেকে স্বাবলম্বী করে তুলবো, আমি কোনো সমাজের বোঝা হব না, আমি বলবো খুব দ্রুত চলে আসেন। এবং এটা অ্যাড্রেসটা যদি না বুঝেন, আপনারা স্ক্রিনে নাম্বার জাস্ট নক করবেন বা কল করে জেনে নেবেন, সকল তথ্য আপনারা কিন্তু সেই কল সেন্টার থেকে জেনে নিতে পারবেন। তো আমি বলবো বেকারত্ব দিন শেষ, স্বাবলম্বীর বাংলাদেশ। ইনশাল্লাহ আমরা সবাই স্বাবলম্বী হব, আমরা সবাই নিজেকে প্রতিষ্ঠিত করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।